আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা এই ভিডিওতে জানতে চলেছি এমন একটি বিস্ময়কর ঘটনা যা শুনে আপনার ঈমান তাজা হয়ে যাবে, আর তার সঙ্গে সঙ্গেই আপনারা এই কাহিনী থেকে একটি শিক্ষণীয় জিনিস জানতে পারবেন। আজ আমরা এই ভিডিওতে জানতে চলেছি একজন পতিতা মহিলার কিভাবে সাতজন অলিপুত্র জন্ম নিল। বন্ধুরা, বনি ইসরায়েলের একজন বদকার মহিলা ছিল। আল্লাহ তাআলা তাকে অনেক সৌন্দর্য দান করেছিলেন। সে সৌন্দর্যের সঙ্গে সঙ্গেই বোধকরও অনেক বড় পরিবারের ছিল। পুরা বস্তির লোকজনদের সঙ্গেই তার নাজায়েজ সম্পর্ক ছিল। সেভাবেই এতটাই ধনী হয়ে গিয়েছিল যে সে তার নিজের জন্য একটি অনেক বড় হল নির্মাণ করে নিয়েছিল, আর সে একটি সিংহাসন বানিয়েছিল। সে অনেক সুন্দরভাবে সেজেগুজে রানীর মতো সে সিংহাসনের উপর বসত। তার জীবন এভাবেই কাটছিল। সে নিজের ঘরে দরজা খুলে তার সিংহাসনের উপর বসেছিল। পাশে একটি গ্রামের একজন যুবক ছিল। সে অনেক নেক ইবাদতকারী ছিল। সে পরিষ্কার ছিল। সে রাস্তা দিয়ে পথ অতিক্রম করছিল। রাস্তা দিয়ে পথ অতিক্রম করার সময় তার চোখ হঠাৎ করে বদকার মহিলার উপর পড়ে গেল। সে বদকার মহিলাটির এমন সৌন্দর্য তার মনের মধ্যে বাসা বেঁধে নিল। সে তো চলে গেল, কিন্তু তার মন সেখানেই থেকে গেল। তারপর সে তার ইবাদত, তার তাসবিতে, তার কোরআন তেলাওয়াত এসব জায়গায় সে মেয়েটিকে দেখতে পেতে শুরু করল। তার ইবাদতে মন লাগত না। সবসময় সে মেয়েটির সৌন্দর্য তার মনের মধ্যে ভেসে বেড়াত। সেই কুচিন্তা থেকে বের হওয়ার জন্য অনেক রোজা রাখল, নিজেকে অনেক শাস্তিও দিল, যাতে করে সে এই কুচিন্তা থেকে বের হয়ে আসতে পারে। অনেকদিন চলে গেল, কিন্তু তার মন থেকে এ চিন্তা বের হল না। অবশেষে সে একদিন ভাবল যে আমি এ চিন্তা থেকে বেরিয়ে আসতে পারছি না, আর আমার এবাদতে মন লাগছে না, তাই আমি সেই মহিলার কাছে যাই। এই ভেবে সে তার কাছে যাবার মনস্থির করল। আর তার কাছে যত জিনিস ছিল সে সেগুলিকে বিক্রি করে টাকা পয়সা জোগাড় করল। সে টাকা জোগাড় করল কারণ টাকার বিনিময়ে সে পতিতা মহিলাদের কাছে সে যেতে পারবে। সে সেই বদকার মহিলার কাছে আসলো আর তাকে টাকা দিল এবং তার পাশে বসে পড়ল। কথাবার্তার সময় হঠাৎ করে তার মনে স্মরণ আসলো যে আমি এত বছর ধরে আল্লাহ তাআলার ইবাদত করেছি, আর আজ আমার আল্লাহ আমাকে বদকার মহিলাটির সঙ্গে বসে থাকা দেখতে পাচ্ছে। এই স্মরণ আসা মাত্রই আল্লাহর ভয়ে তার মনের মধ্যে জেগে গেল আর সে সঙ্গে সঙ্গে কাঁদতে লাগল। মহিলা তাকে জিজ্ঞাসা করল, তুমি কাঁদছ কেন? তোমার শরীর কেন লাল হয়ে যাচ্ছে? যুবক বলল, কিছুই না, আসলে আমার শরীর ঠিক নেই। মহিলাটি বলল, তুমি যে উদ্দেশ্যে এসেছ তা পূরণ করে চলে যাও।
যুবক বলল, না। এটি শুনে মহিলাটি অবাক হয়ে গেল যে আজ পর্যন্ত আমার জীবনে এমন কোনো যুবক দেখিনি যে কিনা আমার কাছে এভাবে এসেছে আর আমার সঙ্গে কুকর্ম করেনি। এ আবার কেমন যুবক? যুবক বলল, আমি এখন এখান থেকে চলে যাব। মহিলাটি বলল, তুমি কে, কোথা থেকে এসেছ? যুবক বলল, আমার নাম অমুক আর আমি গ্রামে থাকি। আমার মনের মধ্যে এই স্মরণ এসেছে যে আমি এত বছর ধরেই মাসলায় বসে আল্লাহ তাআলার ইবাদত করেছি, আর আজ আমার আল্লাহ আমাকে তোমার সঙ্গে বসে থাকা অবস্থায় দেখেছেন। এটি বলা মাত্রই সে যুবকের চোখ থেকে অশ্রু নির্গত হতে লাগল আর সে সেখান থেকে চলে গেল। এই যে যুবকটি সেখান থেকে কুকর্ম না করে চলে আসলো, এই ব্যাপারটি সেই মহিলাটির মনে আঘাত করল, অর্থাৎ সেও তার চরিত্রে প্রভাবিত হল। মহিলাটি ভাবতে শুরু করল, এ যুবক আল্লাহকে ভয় করছে, যদিও সে কোনো গুনাহ করেনি, আর আমি তো সারা দিন রাত কত গুনাহ করেছি, আল্লাহ তাআলাকে ভয় করছি না। তার মনের মধ্যে আল্লাহর ভয় আসতে শুরু করল যে আমি এখন করব তো কি করব। তার মনের মধ্যে স্মরণ আসলো যে আমি এখন মুসা আলাইহিস সালামের কাছে যাই, গিয়ে জিজ্ঞাসা করি যে এ অবস্থায় আমার তোমার কোনো ব্যবস্থা আছে কিনা। এই ভেবে সে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। কোনোভাবে সে মুসা আলাইহিস সালামের দরবারে গিয়ে উপস্থিত হল। তিনি সেই সময় বনি ইসরায়েলের লোকজনদের কাছে ওয়াজ বয়ান করেছিলেন। সে কোনো একটি মানুষের দ্বারাই মুসা আলাইহিস সালামের কাছে খবর পাঠালো যে তুমি গিয়ে মুসা আলাইহিস সালামকে বলো যে আমি তার সঙ্গে মোলাকাত করতে চাচ্ছি। কিন্তু যার সাহায্যে এই বার্তাটি পাঠানো সে অনেক বোকা ছিল। সে সোজাসুজি এত লোকের সামনে গিয়ে মুসা আলাইহিস সালামকে বলল যে অমুক মহিলা মোলাকাত করতে এসেছে। হজরত মুসা আলাইহিস সালাম এ ভেবে রেগে গেলেন যে লোকজন আমার সম্বন্ধে কি ভাববে যে এমন এক মহিলা আমার সাথে মোলাকাত করতে এসেছে। তাই মুসা আলাইহিস সালাম রেগে গিয়ে বললেন, তাকে গিয়ে বলে দাও আমি তার সঙ্গে মোলাকাত করতে চাচ্ছি না। সে বোকা লোকটি এসে বলল, আমি তো বলে দিয়েছিলাম। কিন্তু মুসা অনেক রাগান্বিত হয়ে গেলেন। সে মেয়েটি ভয় পেয়ে গেল যে আমার বোধ করি আমার গুনাহ এতটাই বেশি যে আল্লাহ তাআলা আমার উপর পূর্বে থেকে রেগেছিলেন, কিন্তু এখন আল্লাহ নবীও আমার সঙ্গে কথা বললেন না। এই পৃথিবীতে আমার তো আর কোনো জায়গাই নেই। সে উদাস হয়ে মন খারাপ করে আবার ধর্ম হলে ফিরে আসলো। সে অবাক হয়ে গিয়েছিল যে আল্লাহ নবীও আমার সঙ্গে কথা বলতে চাচ্ছেন না, আমি এতটাই বদমহিলা যে তিনি আমার সঙ্গে মোলাকাত করলেন না। তাই সে বাড়িতে আসলো আর ঘরে দরজা বন্ধ করে দিল। সে কারো কাছ থেকে শুনেছিল যে যখন কোনো বান্দা নিজেকে বদলাতে চাইলে তার উচিত সে যেন সেজদা করে। সুতরাং সে আর কোনো অন্য পদ্ধতি না, সে ঘরের দরজা বন্ধ করেই মাসলাতে বসে আল্লাহ তাআলাকে সেজদা করলেন আর মন দিয়ে আল্লাহ তাআলাকে বললেন, আমি আপনার সামনে মাথা নত করছি, হে পরওয়ারদিগার, আপনি ছাড়া আমার আর কেউ নেই। তারপরে আল্লাহ তাআলার কারিশমা দেখুন, সে মহিলাটি সেজদায় রত কাটাল।
পরের দিন তার মনের মধ্যে আসলো যে আমি একজন মহিলা, একটি বাড়িতে থাকি, আমার তো একটাই বাড়ি আছে। যদি আমি এ কাজ আর না করি তবে তো লোকজন আমার সঙ্গে বোধ করি যা করেছে তারা তো আমাকে এখানে থাকতে দেবে না, সুতরাং আমি এই জায়গাটি ছেড়ে চলে যাব। তখনই সে মনস্থির করে নিল যে আমি এখান থেকে চলে যাব। তাই সে সাদা সিধা কাপড় পরিধান করল, যাতে করে লোকজন তাকে চিনতে না পারে। তারপর সে ভাবল, আমি একজন মহিলা, আমি এখন যাব তো কোথায় যাব? তার মনের স্মরণ আসলো যে এক যুবক ছিল যার মনের মধ্যে আল্লাহ তাআলার ভয় অনেক ছিল, সে আল্লাহ তাআলার ভয়ে কাঁদছিল। আমি সেই নেক বান্দার কাছে চলে যাচ্ছি আর গিয়ে তার খাদিমা হয়ে যাব, হতে পারে সে আমাকে বিয়ে করে নেয়। এই ভেবে সে তার গ্রামের দিকে যেতে শুরু করল। সুতরাং খুঁজতে খুঁজতে সে তার বাড়িতে পৌঁছালো আর তার বাড়ির লোকজনদেরকে বলল, আমি অমুক যুবকের সঙ্গে দেখা করতে এসেছি। তো তারা বলল, এখন ইবাদতের সময়, যখন তার ইবাদত শেষ হলো সে ঘর থেকে বের হবে, তুমি তার বের হওয়ার অপেক্ষা করো। মহিলাটি বলল, আচ্ছা ঠিক আছে। তারপরে সে তার অপেক্ষা করতে লাগল। যখন সে যুবকের এবাদত হয়ে গেল, সে দরজা খুলে বাড়ির বাহিরে আসলো। সেই যুবক যখন বাড়ি থেকে বের হলো, সে সেই বদকার মহিলাটিকে তার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা দেখতে পেল। তার সেই মুহূর্তের কথা স্মরণ চলে আসলো যে সেটি কোনো সময় ছিল না। আমি আমার জানামাজ ছেড়ে এই বদকার মহিলার কাছে গিয়েছিলাম। সে যুবকের মনে ভয় পেয়ে গেল যে সে আমার মন খারাপ করছে তো আসেনি। আমি কত কষ্ট করে এই পাপ কার্য থেকে নিজেকে বাঁচিয়ে রেখেছিলাম। সে যুবকের মনের মধ্যেই এতটাই ভয় এসে গেল যে সে সেখানে পড়ে গেল আর সঙ্গে সঙ্গে সে ইন্তেকাল করল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুতে তার বাড়ির লোকজনের সঙ্গে সঙ্গে সেই মহিলাটি অনেক দুঃখিত ছিল। সে মহিলাটি তার বাড়ির লোকজনদেরকে বলল যে আমি তো এই ইচ্ছা নিয়ে এসেছিলাম। তার বাড়ির লোকজন বলল, সে তো আর এখন এই দুনিয়াতে নেই, কিন্তু তার একটি ভাই আছে। যদি তুমি ভালো মনে করো তাহলে আমরা তোমার বিয়ের কথা তার সঙ্গে আলোচনা করতে পারি। যদি সে তোমাকে বিয়ে করতে রাজি হয়ে যায় তাহলে তুমি তার সঙ্গে বিয়ে করে নিও। মহিলাটি বলল, ঠিক আছে। যখন সে যুবকের ভাইকে জিজ্ঞাসা করা হলো তো সে বলল, যদি সে পূর্বে একজন খারাপ মহিলা ছিল আর এখন সে প্রায়শ্চিত্ত করা নিয়ত করেছে, তাহলে আমি তাকে বিয়ে করতে রাজি আছি, কেননা আল্লাহ তাআলা মাফ করে দেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অবশ্যই মাফ করে দেবেন। সুতরাং সেই মহিলাটি যুবকের ভাইয়ের সঙ্গে বিয়ে করিয়ে দেওয়া হলো। পরবর্তীতে সে মহিলাটি আল্লাহ তাআলার 7 জন পুত্র সন্তান দান করলেন আর তার পুত্ররা যোগ্য আল্লাহর ওলি হয়েছিলেন। এমন বদ মহিলা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করায়, আল্লাহ তাআলা তাকে অলির মা বানিয়ে দেন, তবে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমানুর রাহিম, তিনি আমাদেরকে 70 জন মায়ের থেকেও বেশি মহব্বত করেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।